সবাইকে আন্তরিকভাবে স্বাগত। যে যেখান থেকে আমার আলোচনা দেখছেন সবার জন্য আন্তরিক শ্রদ্ধা, সম্মান এবং শুভকামনা। Bangladesh এর সেনাবাহিনী কি অল আউট অ্যাকশানে যেতে চলেছে? তেমনই কিন্তু একটা সম্ভাবনা দেখা দিয়েছে। যদি আমি প্রশ্ন রাখছি যে সেনাবাহিনী কি অল আউট অ্যাকশানে যেতে চলেছে Bangladesh এর সেনাবাহিনী, তার একটা আভাস ঢাকার আকাশে বাতাসে কান পাতলেই কিন্তু আপনারা শুনতে পাবেন। সারা দেশ থেকে সেনা সদস্যদের একত্রিত করা হচ্ছে এই মুহূর্তে। Bangladesh এর পরিস্থিতি যারা দেখছেন তারা কিন্তু উপলব্ধি করতে পারবেন। এখন কেন এই পরিস্থিতি যে Bangladesh এর সেনাবাহিনী অল আউট অ্যাকশানে যেতে পারে, তার একটা সম্ভাবনা কিন্তু দেখা দিয়েছে। সেনাবাহিনী ঢাকার নিরাপত্তা একেবারে কঠোর করেছে, যতটা সম্ভব একবার কঠোর নিরাপত্তা করেছে, ক্যান্টনমেন্টগুলিতে একবারে সতর্কতা জারি করেছে। এবং যেটা জানা যাচ্ছে, আজ রবিবার, এই রবিবারে সব জিওসিদের সঙ্গে বৈঠকে বসে সেনাপ্রধান দেশের যে বর্তমান পরিস্থিতি তা তিনি খোঁজ খবর নেবেন এবং সঠিকভাবে জানবেন, খতিয়ে দেখবেন। অনেকে এটা মনে করছেন যে দেশ যেদিকে যাচ্ছে এই আলোচনার মাধ্যম থেকে এমন কথা উঠে আসতে পারে যে শেষমেশ সেনা শাসনভার দেশে চলে আসতে পারে Bangladesh এ। এই যে রবিবার যে বৈঠকটি হচ্ছে, এই বৈঠককেই কিন্তু গুরুত্বপূর্ণ আলোচনা হতে পারে যে দেশের শাসনভার তুলে নেবে কি না সেনাবাহিনী, সেরকমও কিন্তু একটি দিক আলোচনায় আসতে পারে। এখন কেন সেনাবাহিনী দেশের শাসনভার তুলে নিতে পারে, কেন দেশের সেনাবাহিনী অল আউট অ্যাকশানে যেতে চাইছে? ডক্টর মোহাম্মদ ইউনূসকে ক্ষমতায় রেখে Bangladesh কে এই মুহূর্তে আর শান্ত করা সম্ভব নয় বলে কেন মনে করছে সেনাবাহিনী? কারণ গত 2-3 দিন যদি দেখেন আপনি, তাহলে এই হাসনাত আবদুল্লাহ 21শে মার্চ যে পোস্টটি করেছেন, একেবারে সেনাবাহিনীর বিরুদ্ধে মানুষকে খেপিয়ে দিয়েছেন, সেনাবাহিনীকে বিতর্কিত করার চেষ্টা করছেন। এই পরিস্থিতিতে একটা ডিসিপ্লিন ফোর্স হিসাবে সেনাবাহিনী চুপ থাকতে পারে না। তাদেরকে একেবারে সার্বিকভাবে যে বিতর্কিত করে তোলা হচ্ছে, যে সেনাবাহিনী তাদেরকে ডেকে, হাসনাত আবদুল্লাহ সহ কয়েকজনকে ডেকে তারা নাকি প্রস্তাব দিয়েছে আওয়ামী লীগকে পুনর্বাসন করাতে হবে, আর সেটা হাসনাত আবদুল্লাহকে প্রস্তাব দিয়েছে। আচ্ছা, হাসনাত আবদুল্লাহ কে যে তাকে সেনাবাহিনী এত গুরুত্ব দিতে যাবে?
তাকে ডেকে বলতে যাবে যে আওয়ামী লীগকে পুনর্বাসন করতে হবে। আওয়ামী লীগ পুনর্বাসন এই হাসনাত আবদুল্লাহদের মতো মানুষের উপর নির্ভর করবে, এটা কখনো হয়? কিন্তু হাসনাত আবদুল্লাহর পোস্ট ঘিরে সেনাবাহিনীকে একটা বিতর্কিত করার একটা প্রচেষ্টা চলছে। সেনাবাহিনী কিন্তু অনেক সহ্য করেছে, আর কিন্তু সেনাবাহিনী এবং সেনাবাহিনীর প্রধান ওয়াকারুজ্জামান সাহেব কিন্তু সহ্য করতে চাইছেন না। যেটা জানা যাচ্ছে যে সেনাপ্রধান ওয়াকারুজ্জামান সাহেব তিনি নির্দেশ দিয়েছেন যে প্রতিটি ব্রিগেড থেকে 100 জন করে সেনা ঢাকায় আসতে, মানে ঢাকায় তিনি ডেকে পাঠিয়েছেন। পাশাপাশি সাভারের নবম ডিভিশন থেকে সেনারা একের পর এক রাজধানীতে পা ফেলছে। আর এই যে এই পরিস্থিতিতে রাজনৈতিক যে মহল, সেই মহলে একবারে হাওয়া কিন্তু গরম হয়ে গিয়েছে যে কিছু একটা ঘটতে চলেছে। এখন কেন এই সেনাদের অতিরিক্ত তৎপরতা? কারণ এর পিছনে রয়েছে যে সেনাবাহিনীকে যে বিতর্কিত করে তোলা হচ্ছে, সেই জায়গাটি সেনাবাহিনী আর মেনে নিতে পারছে না। এবার ইনাফ is enough, সেনাবাহিনীকে তারা বিতর্কিত হতে দিতে চান না এবং পরিস্থিতি সম্পূর্ণ সেনাবাহিনী তাদের নিয়ন্ত্রণে আনতে চাইছে। একেবারে সম্পূর্ণভাবে দেশের যে নিয়ন্ত্রণ, সেটা কিন্তু এবার সেনাবাহিনী তাদের হাতে তুলে নিতে চাইছে সেনাবাহিনী। কারণ তাদেরকে ঘিরে যেভাবে বিতর্কিত করে তুলে দেওয়া হচ্ছে, দেশব্যাপী একটা অস্থিরতা সৃষ্টি করা হচ্ছে, এটা কিন্তু সেনাবাহিনী এবং সেনাবাহিনীর প্রধান ওয়াকারুজ্জামান সাহেব আর মেনে নিতে পারছেন না। কারণ 5ই আগস্ট শেখ হাসিনার পতনের পর তিনিই বলেছিলেন যে Bangladesh এর মানুষের জান মালের দায়িত্ব আমি নিলাম, ডক্টর ইউনূস কিন্তু নেননি। তাহলে আজকে Bangladesh এর জান মালের নিরাপত্তার দায়িত্ব তাকে নিতে হচ্ছে, নিয়েছেন যেহেতু তাকে রক্ষা করতে হবে। এই পরিস্থিতিতে তার অ্যাকশনে যাওয়া ছাড়া, একবার শক্তিশালী নিয়ন্ত্রণ নেওয়া ছাড়া কিন্তু কোনো উপায় নেই। এছাড়া এই যে সেনাবাহিনীকে যারা বিতর্কিত করে তুলতে চাইছেন, এই বিতর্কিত করার মাধ্যমে সেনাবাহিনীকে তারা একবার দুর্বল করে দিতে চাইছে মানসিকভাবে, মেন্টালিভাবে। সেনাবাহিনীর কমান্ড যদি এরপরে কাজ না করে, তাহলে একটা দেশের মেরুদণ্ড ভেঙে যাবে। এইভাবে একটা সেনাবাহিনী এবং সেনাবাহিনীর প্রধানকে বিতর্কিত করে দেওয়া, এটা সেনাবাহিনী কিন্তু ভালো চোখে দেখছে না। সেনাবাহিনীর প্রধান ওয়াকারুজ্জামান সাহেব একজন ভদ্র মানুষ, নিপাট ভালো মানুষ। 5ই আগস্ট তিনি তো পারতেন সংবিধান অনুযায়ী শেখ হাসিনার পাশে দাঁড়াতে, ছাত্রদের উপরে দমন পীড়ন চালাতে, তাহলে এই আন্দোলন সফল হতো না, 5ই আগস্ট শেখ হাসিনার পতন হতো না। কিন্তু তিনি দেখেছেন যে এই আন্দোলনকে দমন করতে গেলে আন্দোলনকে নিয়ন্ত্রণ করতে গেলে বহু মানুষের জীবন চলে যাবে। তাই তো তিনি ঝুঁকি নিয়ে শেখ হাসিনাকে বুঝিয়ে শেষমেশ দায়িত্ব নিয়ে শেখ হাসিনাকে Bangladesh থেকে ভারতে সেফ এক্সিট দিয়ে পৌঁছে দিয়েছেন সেনাবাহিনীর সাহায্যে, সেনাদের সাহায্যে। তাহলে ওয়াকারুজ্জামান সাহেব সব দিক কিন্তু বজায় রেখেছেন, দেশের শান্তি শৃঙ্খলা রক্ষা করার চেষ্টা করেছেন, ছাত্রদের যেন প্রাণ না যায় সেদিকটা তিনি দেখেছেন, শেখ হাসিনাকে রক্ষা করেছেন বিচক্ষণতার সঙ্গে। তিনি একজন ভদ্র মানুষ, হয়তো দৃঢ় কঠিন পদক্ষেপ তিনি নেননি, কিন্তু তিনি সমস্ত দিকটাই কিন্তু স্মার্টলি হ্যান্ডেল করেছেন। সেই সেনাবাহিনীর প্রধানকে বিতর্কিত করতে চাইছে এখন এই সমন্বয়ক নামের যারা এখন জাতীয় নাগরিক পার্টি গঠন করেছে তারা। এটা কিন্তু আর সেনাবাহিনী এবং সেনাপ্রধান মেনে নিতে পারছেন না। হাসনাত আবদুল্লাহ যেভাবে 11ই মার্চের ঘটনা যেভাবে ইঙ্গিত করছে, যে মানে এমনভাবে ইঙ্গিত করছে সেনাবাহিনী, এবং ইঙ্গিতটা আরেকটু যদি আমরা ব্যাখ্যা বিশ্লেষণে যাই, যেন এমন ইঙ্গিত করছেন যেন জেনারেল ওয়াকারুজ্জামান সাহেব তাকে এই প্রস্তাব দিয়েছেন, এইরকম একটা ইঙ্গিত করছেন। কিন্তু মানে তার কথাবার্তায়, তার যে কথা বলা, 40 বছরের এক্সপিরিয়েন্স কথা বলা হচ্ছে, এমনভাবে বলা হচ্ছে, মানে কমান্ডিং ভয়েসে তিনি কথা বলছিলেন, 40 বছরে তার এক্সপিরিয়েন্স রয়েছে। তার মানে ওয়াকারুজ্জামান সাহেবকে একটা ইঙ্গিত করার কিন্তু প্রবণতা হাসনাত আবদুল্লাহর পোস্টে দেখা যাচ্ছে, যেটা 11ই মার্চের ঘটনার যে বিবরণ হাসনাত আবদুল্লাহ দিয়েছেন। তাহলে এইভাবে সেনাবাহিনীর প্রধানকে বিতর্কিত করবে আর সেনাবাহিনী সেটা মেনে নেবে? এরপর যেটা, যে একের পর এক এই হাসনাত আবদুল্লাহর পোস্টের পরে সেনাবাহিনীকে একবার হুমকি দিয়ে চলেছে, প্রকাশ্যে সেনাবাহিনীর বিরুদ্ধে, সেনাবাহিনীর প্রধানের বিরুদ্ধে হুমকি দেওয়া হচ্ছে, স্লোগান দেওয়া হচ্ছে। শহরে নেমে পড়েছে একদল মানুষ যারা একবার সেনাদের বিরুদ্ধে একবার যুদ্ধংদেহী মনোভাব নিয়ে রাস্তায় নেমে পড়েছে। আজকে একটা দেশের সেনাবাহিনীর বিরুদ্ধে যদি এইভাবে কিছু মানুষও নামে, এই জাতীয় নাগরিক পার্টির যারা বক্তা তারা যেভাবে বক্তব্য দিচ্ছে সেনাবাহিনীর বিরুদ্ধে, সেনাবাহিনীর বিরুদ্ধে মানুষকে খেপিয়ে তুলছে, তাদের ভুল ত্রুটিগুলো আড়াল করার জন্য, মানে জাতীয় নাগরিক পার্টির যারা নেতা তারা যে দুর্নীতি করেছে, তারা যে অপকর্ম করেছে, সেই দুর্নীতি, সেই অপকর্ম, সেই যে চাঁদাবাজি করেছে, তাদের সীমাহীন অর্থ সম্পদ করে ফেলেছে এই প্রায় 8 মাসের মধ্যে, এই জায়গাগুলো থেকে মোড় ঘুরিয়ে দেওয়ার জন্য তারা আজকে এখন সেনাবাহিনীর বিরুদ্ধে প্রকাশ্যে একেবারে যুদ্ধংদেহী মনোভাব নিয়ে তারা স্লোগান দিচ্ছে, মিটিং করছে, সমাবেশ করছে। এই সমস্ত পরিস্থিতি কিন্তু সেনাবাহিনী আর মেনে নিতে চাইছে না।
সেনাবাহিনী মনে করছে, সেনাবাহিনীর প্রধান মনে করছেন যে ইনাফ is enough, অনেক সহ্য করেছে সেনাবাহিনী, প্রায় 8 মাস ধরে এই ছাত্রদের অনেক কিছু সহ্য করেছেন সেনাবাহিনী, সেনাবাহিনীর প্রধান, এটা অস্বীকার করার কোনো উপায় নেই। ওয়াকারুজ্জামান সাহেব ভদ্রতার সঙ্গে তিনি যেভাবে ছাত্রদেরকে আন্দোলনে মানে 5ই আগস্ট যেভাবে তিনি ঘোষণা করেছিলেন যে ছাত্রদের উপরে কেউ গুলি চালাবে না, ছাত্রদের সমর্থন না দিলে সেনাবাহিনী, সেনাবাহিনীর সদস্যরা, সেনাবাহিনীর প্রধান, তাহলে কিন্তু আজকে এই অভ্যুত্থান সফল হতো না, শেখ হাসিনাকে সরাতে পারতো না। কিন্তু ওয়াকারুজ্জামান সাহেব এবং সেনাবাহিনী এখন বুঝতে পারছে যে এরা দেশটিকে এই ছাত্র নামের, এই নাগরিক পার্টির নামে এরা কোথায় নিয়ে যেতে চাইছে। এরা আসলে সাধারণ ছাত্রছাত্রী নয়, সাধারণ জনতা নয়, এরা দেশটাকে অরাজকতার দিকে নিয়ে যেতে চাইছে, দেশটাকে তালিবানি রাষ্ট্রে পরিণত করতে চাইছে, দেশটাকে একটা অস্থির পরিস্থিতির সৃষ্টি করে দেশটাকে ধ্বংসের পথে নিয়ে যাচ্ছে। তাই এবার সেনাবাহিনীর প্রধান এবং সেনাবাহিনীর সদস্যরা সবাই বুঝতে পেরেছেন যে এইভাবে চলতে থাকলে বিশ্ব মানচিত্রে Bangladesh এর যে নাম, মান, সম্মান, গরিমা সব ধূলিসাৎ হয়ে যাবে। Bangladesh এর যে স্বাধীনতা, সার্বভৌমত্ব সেটাই ঝুঁকির মুখে পড়বে, যেটা সেনাবাহিনীর প্রধান কিছুদিন আগেও বলেছেন। তাই তারা চাইছেন না যে Bangladesh এর স্বাধীনতা, সার্বভৌমত্ব হুমকির মুখে পড়ুক, Bangladesh এর এই অস্থির পরিবেশ চলুক, অস্থিতিক যে পরিবেশ সেটা থাকুক, এটা সেনাবাহিনী কিন্তু আর চাইছে না। তাই তারা এবার দ্রুত অ্যাকশানে যেতে চাইছে। আপনি কি মনে করেন যে সম্মানিত দর্শক, সেনাবাহিনীকে এবার দ্রুত অ্যাকশানে যাওয়া উচিত? একেবারে সহ্যের সীমা কি ছাড়িয়ে গিয়েছে এই যারা সেনাবাহিনীর বিরুদ্ধে বিষোদ্গার করছে? অ্যাকশানে যাওয়া উচিত কি মনে করেন? আপনার কি মন্তব্য রয়েছে অবশ্যই জানাবেন। আর প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন, সবার জন্য শুভকামনা।